My dear candidate, আজকে আমরা দেখে নেব কলেজে যে গেস্ট লেকচারার এর ইন্টারভিউ হয়, এখানে API Score অনুযায়ী মেরিট লিস্ট তৈরি করা হয় এবং যাদের এপিআই স্কোরে মার্ক বেশি থাকে তারাই কিন্তু গেস্ট লেকচারার সিলেক্ট হন। তো এপিআই স্কোরটা অ্যাকচুয়ালি কিসের উপর ভিত্তি করে হয় বা কোনটার ক্ষেত্রে কত মার্কস দেওয়া হয় সেটা আমরা যদি দেখি তাহলে আজকে আমাদের অ্যানেক্সার যেটা রয়েছে সেখানে আমরা পুরোপুরি বুঝতে পারবো। তো এপিআই স্কোরে দেখো যে graduation, post graduation, MPhil, PhD, NET with JRF বা নেট, স্লেট, এগুলো, research, publication, teaching experience, award, এগুলো থেকে API Score হিসেব করা হয় এবং টোটাল স্কোর থাকে 100। 100-এর মধ্যে যে ক্যান্ডিডেট পরীক্ষা দিল বা ইন্টারভিউ ফেস করলো সে কত পেলো তার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে গেস্ট লেকচারার নিয়োগ করা হয় কলেজে। তো গেস্ট লেকচারের জন্য কোয়ালিফিকেশান কী হতে হয় সেটা, গেস্ট লেকচারের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশান যেটা হচ্ছে সেটা হচ্ছে master degree with not less than 55% marks। তার উপরে যদি কারো পিএইচডি থাকে, কারো জেআরএফ কোয়ালিফাইড হয় বা লেকচারশিপ কোয়ালিফাইড হয় তাহলে হতে পারে। তো মিনিমাম কোয়ালিফিকেশান যেটা সেটা হচ্ছে যে সাবজেক্টের ক্ষেত্রে গেস্ট লেকচার নিয়োগ করা হবে কলেজে সেই সাবজেক্টে ন্যূনতম মাস্টার্স ডিগ্রি থাকতেই হবে, তাহলেই কিন্তু গেস্ট লেকচারের যে ইন্টারভিউ হয় পত্রিকাতে দেওয়া হয়, প্রত্যেক কলেজেই প্রতি বছরই বিভিন্ন সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হয়, সেই গেস্ট লেকচারে জয়েন হতে পারবে। এবং গেস্ট লেকচারের স্যালারি ক্রম কত থাকে সেটা হচ্ছে পার ক্লাস, এখন যে রেটটা চলছে 2025-এ পার ক্লাস হচ্ছে ₹500। তো একদিনে যদি আপনার তিনটা ক্লাস দেওয়া হয় তাহলে 1500। এইভাবে করে পুরো মাসে যখন আপনি ক্লাস করে নিলেন সেই হিসাব অনুযায়ী আপনাকে কিন্তু ওই পেমেন্টটা দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে API Score. তো এপিআই স্কোরে গ্র্যাজুয়েশনে দেখুন, গ্র্যাজুয়েশনদের API Score কত ধরা হচ্ছে। গ্র্যাজুয়েশনে যদি কারো 80% অ্যান্ড অ্যাবাভ মার্ক থাকে তাহলে তার 21 পেয়ে যাবে মার্ক। আর যদি 60 থেকে 80-র মাঝামাঝি থাকে তাহলে 19 মার্ক, এবং 55 থেকে 60 থাকলে হচ্ছে 16 মার্ক, আর 45 থেকে 55 যদি থাকে তাহলে 10 মার্ক। তো 45% মার্কের যদি কম কারো মার্কস থাকে গ্র্যাজুয়েশনে তাহলে এপিআই স্কোরে কত হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এখানে মেনশন করা নেই, সেক্ষেত্রে হয়তোবা কোনো মার্কস তাকে দেয়া হবে না। অতএব এক্ষেত্রে দেখা যাবে কোনো ক্যান্ডিডেট মনে করুন যে 76% পেয়েছে গ্র্যাজুয়েশনে, তার ক্ষেত্রে কিন্তু 19 মার্ক সেখানে অ্যাড হয়ে যাবে। নেক্সট আছে আমরা পোস্ট গ্র্যাজুয়েশনে। পোস্ট গ্র্যাজুয়েশনে 80 অ্যান্ড অ্যাবাভ হলে 25 মার্ক, 60 থেকে 80% হলে 23 মার্ক, আর 55%-এর বেশি যদি হয় ওবিসির ক্ষেত্রে, ওবিসি, এসসি কিংবা এসটির ক্ষেত্রে আর সেটা 50% হলেও হবে, আর ইউআরের ক্ষেত্রে 58%, সেটা হচ্ছে 20 মার্ক।
এক্ষেত্রে যদি কারো 80% এভাব মার্ক হয়, তাহলে কিন্তু সেখানে 25 মার্ক এড হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে এমফিল যদি করা থাকে, এমফিলের ক্ষেত্রে 60%-এর অ্যাবাভ হলে 7 মার্ক, আর 60%-এর কম 55 থেকে 60% হলে 5 মার্কস হচ্ছে। পিএইচডির ক্ষেত্রে কী করা হচ্ছে? 25 মার্কস থাকছে। Note, candidates with both MPhil and PhD, only PhD mark would be allowed. MPhil plus PhD maximum mark 25। যদি কেউ এমফিল করে তারপর পিএইচডি করে নিল, তাহলে কিন্তু ওই যে পিএইচডির জন্য 25, এমফিলের জন্য আরও 7, 5, 12 আলাদা করে মার্ক দেওয়া হচ্ছে না। এমফিল প্লাস পিএইচডি মিলে কিন্তু 25-এর মধ্যে যে মার্ক দেওয়া যায় সেটাই দেয়া হবে। ওকে, নেক্সট হচ্ছে NET, JRF NET, JRF with NET, সেক্ষেত্রে 8 মার্ক। শুধু যদি নেট পায়, জেআরএফ পেলো না, জুনিয়র রিসার্চ ফেলোশিপ পেলো না, সে লেকচারশিপ পেলো, তাহলে কিন্তু নেট কোয়ালিফাই করলো, তাহলে 8 মার্ক পাবে। যদি স্টেট লেভেল এলিজিবিলিটি টেস্ট বা স্লেট কোয়ালিফাই করে, তাহলে এক্ষেত্রে 5 মার্ক পাবে। তো এক্ষেত্রে কী দেখা গেল? এক্ষেত্রে দেখা গেল তার ম্যাক্সিমাম মার্ক হচ্ছে 10। মানে কি, কেউ যদি নেটও পায়, পরবর্তী স্লেটও পায়, তাহলে নেটের জন্য তাকে 10, স্লেটের জন্য তাকে 5, 15 মার্ক দেওয়া হবে না। ম্যাক্সিমাম যেটা আছে 10, 10-এর মধ্যে তাকে যা দেওয়া হয় সেটাই দেওয়া হবে। নেক্সট হচ্ছে রিসার্চ পাবলিকেশন। কেউ পিএইচডি করলো, রিসার্চ পাবলিকেশন করলো, তাহলে 2 marks for each research publication published in peer reviewed in UGC listed journal. UGC listed জার্নালে যদি কোনো রিসার্চ পাবলিকেশন হয়, তাহলে প্রত্যেকটা পাবলিকেশনের জন্য 2 করে মার্কস অ্যাওয়ার্ড করা হচ্ছে। এক্ষেত্রে ম্যাক্সিমাম 6 মার্ক এখানে কাউন্ট হবে। নেক্সট হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স বা post doctoral experience, 2 marks for 1 year each. এক্ষেত্রে কারো যদি 5 বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকে, তাহলে সেখানে 10 মার্কস হয়ে যাচ্ছে, প্রতি বছরের জন্য 2 মার্ক করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে কী হবে, যারা আগের বছরগুলোতে গেস্ট লেকচারার ছিলেন কোনো কলেজে, পুনরায় গেস্ট লেকচারের জন্য কিন্তু এক বছর ঢুকে গেলে যে আপনি কন্টিনিউয়াস করতে পারবেন এমন নয়, প্রতি বছরই কিন্তু ইন্টারভিউ ফেস করতে হয়। ইন্টারভিউতে যদি আপনি সেখানে মেরিট লিস্টে থাকতে পারেন, তাহলে নেক্সট ইয়ারের জন্য আপনাকে সিলেক্ট করা হবে, আদারওয়াইজ নতুন কাউকেও সিলেক্ট করা হতে পারে। সেক্ষেত্রে আগের বছর যারা কাজ করেছেন তাদের জন্য ওইখানে কিন্তু একটা পয়েন্ট প্লাস পয়েন্ট আসছে, যে এক বছর কাজ করলে এখানে 2 মার্কস পেয়ে যাচ্ছেন, 2 বছর কাজ করলে এখানে 4 মার্কস পেয়ে যাচ্ছেন। এইভাবে যারা ফ্রেশার আসবেন তারা কিন্তু এই মার্কসটা পাচ্ছেন না যদি টিচিং এক্সপিরিয়েন্স না থাকে। তারপর রয়েছে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ডের জন্য 3 মার্কস রয়েছে। ন্যাশনাল লেভেল অ্যাওয়ার্ড বা ইন্টারন্যাশনাল লেভেল অ্যাওয়ার্ডের জন্য 3 মার্কস, যদি স্টেট লেভেল কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকে তাহলে 2 মার্কস। এই মিলে হচ্ছে API Score হচ্ছে ম্যাক্সিমাম 100 মার্ক, 100 মার্কের মধ্যে কত হয় সেটা দেখা হবে, সেখান থেকে API Score নেওয়া হবে। তারপর হচ্ছে ক্যান্ডিডেট যে ইন্টারভিউ ফেস করলে ইন্টারভিউ থেকে একটা মার্ক দেওয়া হয় সেগুলো। তো এখানে হচ্ছে API Score, এপিআই স্কোরে কিন্তু ইন্টারভিউয়ের কোনো হিসেবটা আসছে না, সেটা হচ্ছে তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড দেখে সেখানে মার্ক দেয়া হবে, এপিআই স্কোরে কত হবে সেটা। প্লাস তার সঙ্গে যে ক্যান্ডিডেট পরীক্ষা দিতে গেল, ইন্টারভিউ দিতে গেল, ইন্টারভিউ ফেস করবে, ইন্টারভিউ ফেস করলে সেখান থেকেও কিন্তু কিছু মার্ক আসবে এবং টোটাল মার্কস মিলে তারপর মেরিট লিস্ট তৈরি হবে। তো এখানে ইন্টারভিউয়ের যে মার্কসটা সেটা কীভাবে দেওয়া হবে, ওয়েটেজ ইন ডিগ্রি সেটা কীভাবে দেওয়া হয় দেখুন, ক্যান্ডিডেট নেম পিএইচডির জন্য 15 মার্কস, নেট স্লেট বা এমফিলের জন্য 10 মার্কস, এমএ এমএসসি বা এমকমের জন্য 20 মার্কস, বিএ বিএসসি বা বিকমের জন্য 20 মার্কস। হায়ার সেকেন্ডারিতে যা আছে সেটা ওয়েটেজ করা হচ্ছে 12, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পার্সেন্টেজ করে 12 দিয়ে হিসেব করা হবে, অর্থাৎ 100%কে 12 ধরা হবে। এক্ষেত্রে কত পার্সেন্ট মার্ক পেয়েছে সেই হিসেবে দেওয়া হবে। তারপর মাধ্যমিকে 8, মাধ্যমিকের টোটাল মার্কসটাকে 8 ধরা হবে এবং ভাইবা ভয়েস যেটা ইন্টারভিউ নেওয়া হবে ফেস টু ফেস সেটা হচ্ছে 15 মার্কস ধরা হবে। এইভাবে টোটাল মিলে ওয়েটেজ করা হবে এবং তারপরেই হচ্ছে গেস্ট লেকচারারের সিলেকশন হয়। তো গেস্ট লেকচারারের সিলেকশনটা প্রায়শই আমরা দেখতে পারি কলেজ যখন স্টার্ট হয়ে যায়, অর্থাৎ জুলাই অগাস্ট মাসে কিন্তু গেস্ট লেকচারার নিয়োগ করা হয় এবং ত্রিপুরার সব কটি কলেজেই প্রায় গেস্ট লেকচারার নিয়োগ করা হয় প্রায় প্রতিটি সাবজেক্টে, কারণ প্রত্যেক সাবজেক্টে যতজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসর থাকার কথা ততজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসর নেই কলেজগুলোতে। সেজন্য কিন্তু রেগুলার প্রফেসর যারা আছেন তাদের কাছাকাছি গেস্ট লেকচারার নিয়োগ করে কিন্তু সেই ক্লাসগুলো করানো হয় সিলেবাস কমপ্লিট করানোর জন্য। এক্ষেত্রে কিন্তু যারা মাস্টার্স ডিগ্রি রয়েছেন, তাদের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে বা কলেজে পড়াতে পারবেন, তারা কিন্তু গেস্ট লেকচারের জন্য আবেদন করতে পারেন। এবং গেস্ট লেকচারে কীভাবে সিলেকশন করা হয় সেটাও বুঝে গেলেন। আপনি কিন্তু আবেদন করার আগেই বুঝে নিতে পারবেন যে আপনার প্রেফারেন্স কতটুকু আপনি পেতে পারেন। ঠিক আছে, এখানে ইন্টারভিউতে যদি ইন্টারভিউ প্যানেলে যদি দুজন বা তিনজন থাকেন তাহলে কিন্তু এইভাবেও করা হতে পারে যে দেখুন যেখানে দুজন ছিলেন প্যানেলে, তো মার্ক ইন্টারভিউ মেম্বার 1 ম্যাক্সিমাম 15 মার্ক, ওই যে ভাইবা ভয়েসের মার্কটা এখানে যে 15-র মধ্যে কত দেবেন, তারপর হচ্ছে মেম্বার 2 যিনি উনি 15-র মধ্যে কত দেবেন, দুজন মার্ক দিলেন, তারপরে এভারেজ করা হচ্ছে, এভারেজে যা হচ্ছে সেটাই 15-এর মধ্যে যা মার্ক হবে সেটা। তো এই ছিল আজকের আয়োজন। পরবর্তীতে অন্য কিছু যদি জানার ইচ্ছে থাকে বা প্রয়োজন বোধ পড়ে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। ততক্ষণ ভালো থাকবেন, SMDN tutorial YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভেরি গুড, না হলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।